নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় চলে এলাম আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে। বিষয়বস্তু আপনারা থাম্বনেলে দেখেছেন বা দেখছেন, সুতরাং আমি নতুন করে আর পুনরাবৃত্তি করছি না, তবে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। দীর্ঘ কয়েক বছর ধরে যারা এই হকের ডিএ নিয়ে লড়াই করছেন, আইনি লড়াই করছেন, মানুষের কাছ থেকে, সাধারণ কর্মচারীদের কাছ থেকে, অবসরপ্রাপ্ত কর্মচারীদের কাছ থেকে রীতিমতন ভিক্ষা করে এই মামলা চালাচ্ছেন, যে রাজ্য সরকার যারা সাতবার ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট মিলিয়ে সাতবারের মধ্যে ছবার মামলায় হেরেছে, তারা সেই কর্মচারীদের পক্ষে যাওয়া রায়টাকে না মানতে পেরে তারা সুপ্রিম কোর্টে এসেছেন। সুপ্রিম কোর্টেও আঠেরোতম শুনানি হবে আগামী পরশুদিন। দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে মামলা উঠছে, কিন্তু সেটার আর শুনানি সেভাবে হচ্ছে না। তো যাই হোক, অবশেষে আগামী সাত তারিখ শুনানিটা হবে। কজ লিস্টে দু নম্বরে এই মামলাটা রয়েছে, অর্থাৎ একেবারে প্রথম দিকেই রয়েছে। তো মামলাটার শুনানি হলে কি হতে পারে সেই ব্যাপারে প্রশ্ন করেছিলাম এই কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখার্জিকে, যিনি একজন অন্যতম মামলাকারী। তো তিনি আগামীকাল দিল্লিতে রওনা দিচ্ছেন, তাই তাকে আজকে ধরেছিলাম টেলিফোনে, জিজ্ঞাসা করলাম যে অসংখ্য মানুষ, যেমন ধরুন আপনারা কেউ যারা দেখছেন এই ভিডিও বা দেখবেন, তারা নিজেরা হয়তো এই হকের ডিএ পাচ্ছেন না, অথবা আপনাদের পরিচিতরা পাচ্ছে না। তো এই মলয়বাবু, মলয় মুখার্জি, তিনি কিন্তু একটা আশার খবর শোনালেন, যেটা যথেষ্ট উল্লেখযোগ্য বলে আমি মনে করছি। আমি কথা না বাড়িয়ে তার সেই বক্তব্যে চলে যাচ্ছি। শুনুন মলয়বাবু কি বলেছেন। ভিডিওটাকে একটু আপনারা শেয়ার করে দেবেন বিভিন্ন জনের কাছে, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং অবশ্যই আমার একটা অনুরোধ রইল আপনাদের কাছে যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল আপনাদের দয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আজকে অল্প দিনে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি আরও দীর্ঘ পথ চলতে চাই আপনাদের নিয়ে, তাই অনুগ্রহ করে চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সর্বাগ্রে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। আমি কথা বাড়াবো না, আসুন মলয়বাবুর সঙ্গে টেলিফোনে ঠিক কী কথা হয়েছে আপনাদেরকে শোনাই। আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল সকাল নটায় অন্য এপিসোডে। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, মলয়দা বলছেন?
হ্যাঁ বলছি দাদা।
আমি অনির্বাণ চৌধুরী বলছি, ভয়েস অফ অনির্বাণ থেকে।
হ্যাঁ বলুন অনির্বাণ দা, নমস্কার।
নমস্কার নমস্কার। আচ্ছা, বলছি যে আপনাদের ওই ডিএ মামলা, তার তো শুনানি আছে, আঠারোতম শুনানি আপনার কাছেই শুনেছিলাম যে আগামী সাত তারিখ, মানে সাতই মে।
হ্যাঁ। হুম।
তো এটা তো আঠারোতম শুনানি, তো এবারে আমি যেটা শুনেছিলাম যে কজ লিস্টে দু নম্বরে এসেছে আপনাদের, এটা মানে একদম ওপরের দিকে।
হুম।
তো এই ব্যাপারে আপনারা তো দিল্লি যাচ্ছেন, কালকে রওনা দিচ্ছেন, তো কি আশা নিয়ে যাচ্ছেন আমার দর্শকদের জন্য যদি একটু বলেন।
দেখুন, আমাদের তো মানে ষাট, আটান্ন, চুয়ান্ন, মানে একদম সব থেকে কম চৌত্রিশ নাম্বার একবার পড়েছিল পাঁচই ডিসেম্বর দু হাজার বাইশ।
হুম।
এছাড়া আর সবই এই চুয়ান্ন, মানে উনষাট, আটান্ন, এমনকি চৌষট্টি নাম্বারেও মামলা ছিল, তবুও মামলা কিন্তু শেষ পথে উঠেছে, কিন্তু শোনা হয়নি।
হুম।
এখন সেই পরিপ্রেক্ষিতে দু নম্বরে প্রথমার্ধে যে মামলা হবে এটা আমরা নিশ্চিত।
হুম
মাননীয় সঞ্জয় কারল যদি উপস্থিত থাকে, এখন দেখুন কার কখন কি হয় সেটা তো বলতে পারি না, অনুপস্থিত হতেই পারে, আমরা তো অফিস কাছারিতে হঠাৎ করে আমরা অনুপস্থিত থাকি, এটা নিয়েও অনেকে বলছে উপস্থিত থাকবে না। আমরা বলছি অনুপস্থিত যদি হয়ে যায়, সঞ্জয় কারল যদি অনুপস্থিত হয় মামলাটা হয়তো হবে না, কিন্তু থ্রি জাজেস বেঞ্চের অন্য একজন যদি হয় তাহলে ডিভিশন বেঞ্চ হিসাবে মামলাটা কিন্তু সঞ্জয় কারল শুনবে বলেই আমরা মনে করছি। এবং আমাদের আশা যে মামলাটা ডিসমিস হবে। কেন ডিসমিস হবে? কারণ মামলাটা ছিল আপনার এসএলপি, ঠিক আছে, সেক্ষেত্রে এসএলপির হচ্ছে একটা সিনোসিস করা থাকে, সেইটা দেখে জাজেরা সিদ্ধান্ত নেয় মামলাটা অ্যাডমিশন হবে না ডিসমিস হবে। আমরা লক্ষ্য করেছি যে মামলাটা ধরে দেখে ম্যাক্সিমাম মামলায় তিনি স্টেনোর কাছে ছুটে যায় যে this case is dismiss, অর্থাৎ মামলা শুনবে না, হয়ে গেল। অর্থাৎ
রাজ্য সরকার যে দিয়েছিল সেটা বাতিল হয়ে গেল।
হ্যাঁ, এই যে হ্যাঁ this case is dismiss, এই একটা লাইন, আর কিচ্ছু না, this case is dismiss, অর্থাৎ তারা তো পুঙ্খানুপুঙ্খ শুনবে না, পুঙ্খানুপুঙ্খ শুনবে তখনই যদি অ্যাডমিশন হয়। এখন অ্যাডমিশন যদি হয়, এরপরে যদি অ্যাডমিশন হয়, সেই বাইশ সালের আঠাশে নভেম্বর থেকে আগামী যে সাতই মে দু হাজার পঁচিশ মামলাটা উঠতে চলছে আঠেরো বার, তাহলে আঠেরো বার এই প্রশ্নটা তো সর্বোচ্চ আদালতে সবাই ঝাঁপিয়ে পড়ে বলবে, তাহলে এতদিনই কেন অ্যাডমিশন করা হলো না? এটা তো একটা মানে সত্যি মানে সাধারণ কর্মচারী সমাজের কাছে তো একটা অনাস্থা যাবে, সেটা নিশ্চয়ই সর্বোচ্চ আদালত করবে না বলেই আমাদের মনে হয়।
নিশ্চয়ই
এবং মামলাটা হয়তো ওই দিনই ডিসমিস হয়ে যাবে,
নিষ্পত্তি হয়ে যাবে, আপনাদের জয় হয়ে যাবে।